3 Minute Education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব পঞ্চম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় পশু পাখির ডাক ভাষা কিনা। আপনি যদি 3 minute education নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। পশু পাখির ডাক ভাষা কিনা। মানুষের মতো পশু পাখি কীটপতঙ্গেরাও তাদের ভিন্ন ভিন্ন ধ্বনির সাহায্যে মনোভাব প্রকাশ করে থাকে। তাদের ধ্বনিসমূহে মানুষের মনের ভাব প্রকাশের মতো সুশৃঙ্খল ও অর্থপূর্ণ নয়, তাই এসব ধ্বনিকে ভাষা বলা যায় না। তবে তাদের ডাক শুনে মানুষ তাদের চিনতে পারে, কারণ পশু বা পাখির ডাক নির্দিষ্ট এবং যার যার ডাক সে ছাড়া আর কেউ ডাকতে পারে না। যেমন কাকের ডাক কা কা, কোকিলের ডাক কুহু কুহু, পায়রার ডাক বাকুম বাকুম, মোরগের ডাক কক কক, গরুর ডাক হাম্বা হাম্বা। এভাবে অনেক পশু পাখি তাদের নিজ ভাষায় ডেকে থাকে। বাকযন্ত্রের সাহায্যে মনের ভাব প্রকাশের জন্য যে অর্থপূর্ণ ধ্বনি উচ্চারিত হয় সেটাই ভাষা, যা কেবল মানুষই প্রকাশ করতে পারে। তাহলে বোঝা গেল ভাষা হলো অর্থপূর্ণ ধ্বনি, আর সেটি শুধু মানুষই প্রকাশ করতে পারে। এ ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।